ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। আমার কাছে ও যে ড্রিঙ্কস করতো এগুলোর ভিডিও আছে। ও যে ড্রিঙ্কস করে, ও আমার ড্রিঙ্কস করা তো পরের কথা, ওর ড্রিঙ্কস করার ভিডিও তো আমার কাছে আছে। এই যে ড্রিঙ্কস করছে, ড্রিঙ্কস করছে, হ্যাঁ, তারপরে এই যে ওর ড্রিঙ্কস দিচ্ছে, আমি দেখাই আপনাকে, এই যে মদের বোতল, এগুলো সব
একটু এদিকে ঘুরে দেন।
হ্যাঁ, এগুলো কিন্তু আরো অনেক প্রমাণ আছে, অনেক।
তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া দুরা, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথায় ঘুরায় গো লাগে উড়া দুরা।
তোমার ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাইগা তুমি কাইন্দো না ও বন্ধুরে।
যায় মতিউরের প্রথম স্ত্রী খারাপ মন্তব্য করছেন সাংবাদিক ও আইনজীবীদের নিয়ে।
সারা বিশ্বে উকিল আর সাংবাদিক অনেক সস্তায় পাওয়া যায়, উকিলও পাওয়া যায়, যে কোনো কিছু লেখলে ফেসবুক লেখে কত লাইন কত কিছু সাংবাদিক আছে এটা করে, এবং উকিল এরকম পাওয়া যায়, উল্টা পাল্টা কাজ করে যায়। আর এই জন্য আমরা একটু ভোগান্তির শিকার হই।